আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। পিসিটা যে ভাইয়ারা নিয়েছে, ভাইয়ারা আমাদের সাথে আছে, চলুন ডিটেলস কথা ভাইয়াদের কাছ থেকে শুনি। ভাইয়ারা প্লিজ একটু ক্যামেরা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়াদের নাম?
আসসালাম। আমার নাম আকাশ মজুমদার।
হ্যাঁ,
আমার নাম শুভ মজুমদার। আমরা আসছি কুমিল্লা, কুমিল্লা থেকে।
ওকে ওকে। তো ভাইয়া CREATUS Computer আসে কেন? CREATUS Computer দেখা হয় ইউটিউবে?
হ্যাঁ, একটু মাঝে মধ্যে ইউটিউব ঘাটাঘাটি করতে, আর পিসি নিয়ে যেহেতু একটা আকাঙ্ক্ষা আছে সেই জন্য আসলে দেখা হয় আপনাদের ভিডিওগুলো, বিশেষ করে পিসিটা আমার জন্য তৈরি করা।
আচ্ছা, পিসিটা মেইনলি কার ভাইয়া? আচ্ছা, আর ভাইয়া হচ্ছে ফ্রেন্ড?
হ্যাঁ, আমি ওর ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়া কি করতে চাচ্ছেন পিসিটা দিয়ে, পারপাসটা?
আপাতত এই হালকা ফুলকা কিছু কাজ, যেমন আপনার ডিজিটাল মার্কেটিং এর কাজগুলা, আর এমনিতেই যদি এই গ্রাফিক্স ডিজাইনের হালকা বেসিকটা যাতে ক্লিয়ার হয় সেজন্য।
মানে গেমিং করার তেমন ইচ্ছা নেই?
না, গেমিং করার তেমন একটা ইচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা। সো ভাইয়া পিসিটা নিচ্ছে একদম মানে প্রোডাক্টিভ পারপাসের জন্য। ভাইয়া এটা দিয়ে কাজ করবে, কাজ শিখে হয়তো ফিউচারে এটার উপরেই ভাইয়ার ক্যারিয়ারটা বিল্ড করবে এবং কোনো গেমিং হবে না এই পিসিতে। দেখাই যাচ্ছে সব পারফরমেন্স কম্পোনেন্ট, এখানে কোনো এক্সট্রা আর জিবি বা তেমন কোনো কিছু নাই। সো ভাইয়া thank you, পিসিটা ভালো লাগছে আমার, এন্ড দেখা হবে ইনশাল্লাহ। তো ভাইয়া আমরা এখন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাবো এবং দেখবো কি কি কম্পোনেন্ট দিয়ে এটা বিল্ড হয়েছে।
আচ্ছা ভাইয়া,
সো আজকে আমাদের পিসির ফার্স্ট কম্পোনেন্ট থাকবে হচ্ছে Ryzen seven fifty seven hundred G, fifty six hundred G এর নেক্সট ভার্সনটা। কোর হচ্ছে এইট কোর এবং সিক্সটিন থ্রেড, ক্যাশ হচ্ছে সিক্সটিন এমবি। সো ভাইয়া কিন্তু এএমডি দিয়ে প্রোডাক্টিভ কাজ করবে। এছাড়া যদি ভাইয়ার কখনো ইচ্ছা হয় যে গেমিং করবে, মাইন্ডটা রিফ্রেশ করবে, সেটাও এই পিসি দিয়ে করা পসিবল। তারপর আমরা এই পিসির সাথে বা প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা পেয়ার করতেছি, এটা হচ্ছে Asus TUF Gaming B four fifty M Pro two. এটাতে চারটা র্যাম স্লট থাকে এবং একটা এনভিএমই স্লট থাকে এবং এটাতে কিন্তু আইও শিল্ডের উপর অনেক ভালো হিটসিং দেওয়া আছে এবং ভির্যাম সেকশনের উপরও ভালো হিটসিং দেওয়া আছে, যাতে আপনার মাদারবোর্ডটা সবসময় লো টেম্পারেচারে থাকে এবং সিস্টেমে হিট না হয়। তো এই মাদারবোর্ডটা থাকবে, প্রসেসর এবং মাদারবোর্ড দুইটারই ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স এবং এটা দিয়ে কিন্তু আপনার কেসিং এর লাইট, দেন র্যামের লাইট এগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন অরাসিঙ্ক সফটওয়্যারের মাধ্যমে। Corsair Vengeance L P X eight G B বত্রিশশো মেগাহার্জের, ফিউচার আরও তিনটা র্যাম অ্যাড করার সুযোগ থাকতেছে, যেহেতু এটা ফিউচারিস্টিক একটা প্ল্যান করে বিল্ড করা। সো এটাতে দেখেই বোঝা যাচ্ছে এটাতে ফিউচারে আরো অনেক আপডেটস আসবে। তারপর আমরা যেই এসএসডিটা ইউজ করতেছি এটা হচ্ছে ওসিপিসির এমএফএল থ্রি হান্ড্রেড হচ্ছে এর মডেল। এটা টু ফিফটি সিক্স জিবি নিয়ে নিছে ভাইয়ারা এবং এটা রিড স্পিড হচ্ছে একত্রিশশো, রাইট স্পিড হচ্ছে আঠারোশো। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি সহ ভালো একটা এসএসডি। অ্যান্টেক মেটা থ্রি ফিফটি, যেহেতু পুরো সিস্টেমে কোনো গ্রাফিক্স কার্ড নেই সেহেতু আমরা থ্রি ফিফটি ওয়াটের একটা পিএসইউ ইউজ করতেছি, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি এবং আমরা যদি ফিউচারে এখানে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করি সেক্ষেত্রে আমাদের এই পিএসইউটা চেঞ্জ করে কোনো বেটার পিএসইউ আমাদের এখানে অ্যাড করতে হবে। ভ্যালুটপের S twenty two one hundred, এটা টোয়েন্টি টু ইঞ্চ একটা ফুল এইচডি আইপিএস প্যানেল সহ মনিটর, যেটাতে আপনারা হচ্ছে আইপিএস প্যানেল পাবেন, থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি পাবেন এবং টোয়েন্টি টু ইঞ্চ একটা মনিটর পাবেন দশ হাজার টাকার আশেপাশে, একটা বেটার ডিল বলতে পারেন। এছাড়া আমাদের বিল্ডে যেহেতু হোল একটা বিল্ড, এখানে কিবোর্ড প্লাস মাউস আছে, এটা হচ্ছে ভ্যালুটপের একদম basic keyboard and mouse, U S B mouse and keyboard, এগুলোর ওয়ারেন্টি থাকে ওয়ান ইয়ার্স এবং দুইটা মিলে হাজার বারোশো টাকায়। তো এই হোল পিসিটা হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা এবং এই পিসিটাতে আপনারা প্রোডাক্টিভ কাজ করার পাশাপাশি যদি গেমিং করতে চান সেটাও করতে পারবেন। এবং এই ধরনের পিসি যদি আপনারা বিল্ড করতে চান আপনাদের চলে আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্নতে। এবং এখানে আসলে আপনাদের যে ধরনের প্রেফারেন্স, যে ধরনের কাজ, সেই ধরনের পিসি আপনারা বিল্ড করতে পারবেন। এবং যদি কারো কোনো ভিডিও দেখে আইডিয়া নিয়ে আসেন এবং সেখানে হালকা কিছু কাস্টমাইজ করতে চান সেটাও আপনারা করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে। নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চান সেটা নিয়ে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।